তখন জিব্রিল বললেন হে আল্লাহ রসুল এরা হলো সেই হতো যারা দুনিয়াতে মানুষকে নসিহত করত কিন্তু নিজেরা আমল করত না যারা মানুষকে অনেক ভালো ভালো কথা বলতো কিন্তু সে ভালো কথার উপর আমল করত না যে বক্তা যে আলোচক যে ওয়াইজ যে লম্বা লম্বা লেকচার দেনেওয়ালা যে হুজুর অনেক ভালো ভালো কথা বলতো কিন্তু নিজে আমল করত না তাদের শাস্তি হচ্ছে একজন মানুষ মক্কা থেকে মসজিদে হারাম থেকে এক রাতের সামান্য কিছু সময়ের মধ্যে সুদূর ফিলিস্তিনে মসজিদুল আকসা পর্যন্ত যাওয়া আবার সেখান থেকে সপ্ত আকাশ ভেদ করে নবমন্ডল সব ভেদ করে আল্লাহ রব্বুল মিনের অনেক বড় বড় নিদর্শন আয়াত আলা সেগুলো সব অবলোকন করে জান্নাত জাহান্নামের বিভিন্ন দৃশ্য দেখে আল্লাহর সাথে কথোপকথন করে আল্লাহর কাছ থেকে নিয়ে বিশেষ বিশেষ বিধিবিধান নিয়ে আবার নবী রাসুলদের সাথে সাক্ষাৎ করে আবার মক্কায় চলে এসেছেন মাত্র একটি রাতের সামান্য কিছু মুহূর্তের মধ্যে দুনিয়ার সকল যুক্তি দুনিয়ার সকল বুদ্ধি দুনিয়ার কোন লজিক এক্ষেত্রে খাটবে না কারণ আল্লাহ হাবুল আলীন বলেছেন সুবাহী আসরি ওই আল্লাহ পবিত্র যিনি তার বান্দাকে মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে রাত্রিকালীন ভ্রমণ করিয়েছেন নবী সাল্লা সাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে মসজিদের চতুর্পাশে আল্লাহ তালা বারাকা দিয়ে রেখেছেন এই ভ্রমণ নবী সাল্লা করিয়েছেন কে আল্লাহ সে কথা আলাদা করে উল্লেখ করেছেন কোরআনে পনেরো নম্বর পাড়ার প্রথম আয়াত আয়াতি নবী করিম সাল্লা সাল্লাম নিজে নিজে জান নাই দুনিয়ার কোনো সিস্টেমের আওতায় তিনি জান নাই আল্লাহ তালা জিবরিলকে পাঠিয়ে বরাকটাকে শুধুমাত্র উপকরণ হিসাবে একটা মাধ্যম রেখে আল্লাহ তালা নিজে তাকে অলৌকিকভাবে এই ভ্রমণ করিয়েছেন এই জন্য আল্লাহতালা এই ভ্রমণের সম্বন্ধ তার নিজের সত্তার দিকে করে বলেছেন সুবহানি আসে তিনি ওই সত্তা পবিত্রতম তিনি পবিত্র যিনি যিনি তার বান্দাকে রাত্রিকালন এই ভ্রমণটা তিনি করিয়েছেন তাহলে এই ভ্রমণের সম্বন্ধ আল্লাহ দিয়ে করা হয়েছে তিনি নিজে করেছেন আর আল্লাহ তালা সম্পর্কে ইমানদার ইমান হলো যে আল্লাহ তালা কদির তিনি যা চান তার সব কিছু তিনি কোন বললেই সেটি হয়ে যায় বিধায় মেরাজ এবং ইসরার ঘটনা নিয়ে যদি কোনো সন্দেহ সংশয় থাকে বিশেষ করে ইসরা নিয়ে যদি কোনো সন্দেহ থাকে তাহলে সেক্ষেত্রে কোরআনের প্রতি সন্দেহ করার নামান্তর কারণ কোরআনে আল্লাহ তালে এই ঘটনা উল্লেখ করেছেন মোহরাম হাজরিন নবী করিম সাল্লা মেয়ারাজের দুইটা পাঠ ছিল দুইটা অধ্যায় ছিল একটা পাঠ হলো ইসরা আরেকটা পাঠ হলো মেয়ারাজ ইসরা শব্দ হলো হল রাত্রিকালীন ভ্রমণ রাতের সফর আর মেয়ারাজ এটা বলা হয় ঊর্ধ্বে গমনের মাধ্যমকে সিঁড়িকে তার মানে ঊর্ধ্বে গমন বোঝানো হয়েছে দিয়ে মেয়ারাজিম সালের মেয়ারাজের প্রথম অধ্যায়ে তিনি মসজিদে হারাম থেকে অলৌকিকভাবে তালার কুদরতের মাধ্যমে তিনি বোরাকে আহরণ করে আরোহণ করে জিব্রিলের সাথে চলে গেছেন মসজিদে আসসায় মসজিদে আকসা থেকে আল্লাহ রব্বুল আলমীর নির্দেশে জিবরিল তাকে ঊর্ধ্বাকাশে নিয়ে গেছেন নবমন্ডল ভ্রমণ করে এনেছেন এই পুরো সফরটাকে আমরা সংক্ষেপে মেয়ারাজের সফর জানি কিন্তু এর প্রথম অংশটি কোরআনে এসেছে আর দ্বিতীয় অংশটি ঊর্ধ্বে বিষয়টি অসংখ্য বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে আহ লমাত রাকিদ এবং বিশ্বাসের অংশ হল নবী সদসালামের জীবনে মেয়রাজের ঘটনা ঘটেছে সেটাকে মনে প্রাণে একজন ইমানদার বিশ্বাস করবে লালন করবে রজব মাস শুরু হয়েছে এবং রজব মাসের চাঁদ দেখা গেলে আমাদের দেশের মিডিয়াগুলো পত্রপত্রিকা বলুন আর টেলিভিশন চ্যানেল বলুন তারা নিউজ করে এইভাবে যে পবিত্র রজব মাসের চাঁদ দেখা গেছে জাতীয় চাঁদ দেখা কমিটি বৈঠকে এটা সিদ্ধান্ত হয়েছে যে চাঁদ দেখা প্রমাণিত হয়েছে অতএব অমুক তারিখে সবে মেরাজ রজব মাস আসলেই আমরা এই মাসে সবে মেরাজ আছে সেটা অমুক তারিখে এই জিনিসটা আমাদের দেশের প্রায় সব মানুষের কাছে সংবাদ মাধ্যমগুলো পৌঁছে দেয় কিন্তু যেই সংবাদটা পৌঁছানো দরকার যেই সংবাদটা পৌঁছানোর জন্য কোরআনে তাকিদ দেওয়া আছে সেই সংবাদটা এদেশের দূরের কথা হাজারে একজন মানুষও জানে কিনা সন্দেহ সেটা হলো রজব মাস হলো সম্মানিত চার মাসের একটা আল্লাহ তালা কোরআনে কারিমে বলেছেন ফি ইলা আয়া আল্লাহ তালাহু নায়াতে বলেছেন ইন্নাআইদ্দাতের শহুরে আইন্দল্লাহিত নাশ আর সাহারং ফি খিতাবিল্লাহ ইয়াওমাখালা কাস্তামা ওয়াতিওল অরব মিনহা আর বা আতুন হরুম বছরে বারোটি মাস আছে এই বারো মাসের মধ্যে চারটি মাসকে আল্লাহ রব্লালামিন কোরআনে ঘোষণা দিয়েছেন সম্মানিত মাস সেই সম্মানিত চার মাসের একটি হল এই রজব মাস আমরা রজব মাস আসলে মেরাজের মাস এটা জানি অথচ রজব মার্চে সম্মানিত চার মাসের এক মাস সম্মানিত মাস হিসাবে এ মাসে বিশেষ কিছু করণীয় বর্জনীয় আছে সে বিষয়ে এদেশের বেশিরভাগ মুসলমান জানে মোহতারাম হাজার এখন প্রশ্ন হলো যে এ মাসে কি আদৌ ম্যারাজ হয়েছে কিনা এ বিষয়ে ঐতিহাসিক এবং হাদিস বিশারদ হাদিস বিশ্লেষক ওলামায় ক্রামের প্রায় ষোলোটির মতো মত আছে কতটি মত আছে ষোলোটি মত অনেক ইমাম বলেছেন নবী করিম সাল্লাহ্লামের মেয়ারাজ হয়েছে রজব মাসে এর মধ্যে নির্দিষ্ট করে সাতাইশে রজব এই রাতে সাতাশতম রাত রজব মাসের এই রাতে ম্যারাজ হওয়ার কথা বলেছেন ইমাম আব্দুল গানি আল মকদিসি রহমা সহ আরো কয়েকজন হাতে গোনা ইমামগণ আর এর বাইরে অনেক বড় বড় ইমাম অনেক বড় বড় মহাদ্দিস এবং ইতিহাসবিদগণ তাদের মত অনুযায়ী নবী সাল্লা রমজান মাসে অনেকের মতে সাউওয়াল মাসে অনেকের মতে মাসে এক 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 একজন মত দিয়েছেন এবং সেটি নবী সাল্লাহিস্লামের হিজরতের এক বছর আগে হয়েছে এই মতটি বেশিরভাগ মুহাদ্দিস এবং ওলামাদের মত আবার অনেকে হিজরতের চার পাঁচ বছর আগে হওয়ার মতো দিয়েছেন সর্বসাকল্যে প্রায় ষোলোটি মত আছে এই মেয়ারাজ ঠিক কবে হয়েছে সে বিষয়টি নিয়ে তাহলে এখান থেকে বোঝা গেল রজবের সাতাশ তারিখটি নবী করিম সাল সাল্লামের রাত এ রাতেই তার মেরাজ ঘটেছে এমনটি নিশ্চিত করে বলার মতো কোনো সুযোগ আদৌ কিন্তু আমরা এটাকে নিশ্চিতভাবে মেরাজের রাত হিসাবে জানি আমরা বলিষ্ঠভাবে এটাকে চূড়ান্তভাবে ভাবে মেয়ারাজের রাত হিসাবে আমরা জানি অথচ এটা অন্য দশটি মতের মতো একটি মত বরং বেশিরভাগ ইতিহাসবিদদের মত বেশিরভাগ ফোকা একরাম ওলামা ক্রাম মহাদিস একরামের মত হল নবী সালামের মেরাজ রবিউল আউ্বালে হয়েছে যাই হোক এটি একটা ঐতিহাসিক বিষয় তার ম্যারাজ হয়েছে এটা সত্য কোন মাসে হয়েছে কোন তারিখে হয়েছে সেটা নিয়ে ঐতিহাসবিদদের মধ্যে মত পার্থক্য আছে একজন ইমানদার হিসাবে কখন তার ম্যারাজ হয়েছে এ বিষয়টি আমাদের কাছে এতটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ নবী করিম সাল্লা সাল্লামের মেয়ারাজে তিনি কি দেখেছেন কেন তার মেয়ারাজ হয়েছে সেখান থেকে তার নিয়ে আসা শিক্ষাগুলো কি সেখানে কি কি ঘটনা ঘটেছে সেখান থেকে আমাদের নেয়ার বিষয় কি আছে এটা হলো ইমানদার হিসেবে আমাদের জন্য গুরুত্বপূর্ণ নবী সাল্লা সাল্লামের মেয়ারাজের তারিখ ক্ষণ শন এটা যদি এত গুরুত্বপূর্ণ হতো তাহলে বোখারিতে মুসলিমে ত্রিমিজিতে আবুদাউদে নাসাইতে বিভিন্ন হাদিসের কিতাবে নবী সাল্লা সাল্লামের মেয়ারাজের তারিখ তার সন এগুলো খুব গুরুত্বের সাথে উল্লেখ করা হতো নবী সাল্লামের জীবনে অনেক ঘটনা ঘটেছে যেই ঘটনাগুলোর তারিখ সন ক্ষণ এগুলোকে এত বেশি গুরুত্বের সাথে সংরক্ষণ করার ব্যাপারে তারা বিশেষ নজর দিতেন না যত বেশি নজর দিতেন নবী করিম সাল্লামের ওই ঘটনার মূল শিক্ষণীয় বিষয় কি সেদিকে অতএব মোহতরাম হাজরিন আমাদেরকে জানতে হবে যে আমাদের নবী সাল্লা মেয়ারাজে গিয়ে কি দেখেছেন তিনি ম্যারাজে গিয়ে যে বিষয়গুলো দেখেছেন এর ভিতরে একটা বিষয় হলো তিনি জিব্রিলকে দেখেছেন জিব্রিল ফেরেসটাকে তিনি তার আপন যে সুরত তার আসল যে রূপ সে রূপে তিনি দেখেছেন বিভিন্ন বর্ণা দ্বারা প্রমাণিত যে জিব্রিলকে আল্লাহাবুল আলমিন কতগুলো ডানা দিয়েছেন ছয় শত ডানা এবং তার এক একটি ডানা এক প্রান্ত থেকে অপর প্রান্ত যতদূর মানুষের চোখ যায় ততদূর পর্যন্ত বড় এত দীর্ঘ এত বড় বৃহৎ ছয় শত ডানা আল্লাহ তালা তাকে দিয়েছেন জিব্রিলের যে আসল রূপ মহা সৃষ্টি আল্লাহ তালার যে জিব্রিল আয়াতমিন আয়াতিল্লাহ আল্লাহর অসংখ্য নিদর্শনের মধ্যে জিব্রিলের অস্তিত্ব একটা নিদর্শন এটিকে নবী সাল্লা সাল্লাম মেয়ারাজে তার আসল রূপে দেখার সুযোগ পেয়েছেন এটি ছিল একটি নবী করিম সাল্লাহামের মেরাজে তিনি আরো যা দেখেছেন তার মধ্যে দ্বিতীয় হল বোরাক তিনি দেখেছেন বোরাক একটি বাহন এই বোরাক এটা ঘোড়া এবং গাধা এগুলোর সমজাতীয় কাছাকাছি পর্যায়ের এক ধরনের একটা বিশেষ বাহন যেই বাহনের সমজাতীয় আরেকটা বাহন পৃথিবীতে নাই এটা নবী করিম সাল্লাহামের জন্য আল্লাহ তালা স্পেশাল পাঠিয়েছেন যদি আল্লাহ তালা চাই চাইলে তাকে সরাসরি উপরে তুলে নিতে পারতেন কিন্তু আদ দুনিয়া বিল ওয়াসা ইল্লা বিল ফাদা এল দুনিয়াতে সবকিছু ওসিলা এবং মাধ্যম দিয়েই হয় এই জন্য আল্লাহ এই বাহনটা ব্যবহার করেছেন বাহনের মুখাপেক্ষী না এটা ছাড়াও তিনি তার বান্দাকে নিতে পারতেন তো এই সাক্ষাৎ সাল্লামের সাথে হয়েছে আমাদের দেশে অনেক ঘরবাড়িতে দেখবেন অনেক দোকানে দেখবেন বিভিন্ন বড় বড় এরকম ছবি টাঙানো আছে যে ছবিতে লেখা আছে নবীজির বোরাক সে বোরাকের আবার দুটা ডানাও আছে দেখছেন আপনারা অথচ নবী করিম সদুল্লাহ সাল্লামের বোরাক আমরা কেউ দেখেছি তাহলে এই ছবি যে অঙ্কন করেছে সে থেকে দেখলো বোঝা গেল এটা নবী সাল্লামের বোরাকের নামে প্রতারণা তার বোরাকের ধরন কেমন ছিল এটা তিনি জানেন হাদিসের বিবরণের সাথে বরং এই ছবির কোনো মিল পাওয়া যায় না এখানে ডানা দেওয়া হয়েছে অথচ নবী সাল্লাহ সাল্লামের বিবরণ থেকে সেরকম কিছু এখানে যেরকম দেখা হচ্ছে সেরকম কি বোঝা যায় না অতএব যারা বরকতের জন্য বোরাকের ছবি দোকানে টাঙায় রাখেন অফিস আদালতে টাঙায় রাখেন বাসাবাড়িতে টাঙায় রাখেন তারা এটার কারণে কোনো সওয়াব বা বরকত লাভ করা তো দূরের কথা উল্টা গুনাগার হবেন কারণ নবী সাল্লাহ্সাল্লাম বলেছেন বুখার হ্যারিস লাতাদমালা একেতো বাইতান ফিহি কালবন আও সোরহ যে ঘরে কুকুর থাকে অথবা কোন প্রাণীর আকৃতি থাকে ছবি থাকে সেখানে আল্লাহর রহমতের ফেরেশতা প্রবেশ করবে বিধায় নবীজির বোকরাকের নামে আপনি যে ছবি রাখছেন এটার মাধ্যমে আপনার ব্যবসা বরকত হবে না ঘরে বরকত নাজিল হবে না বরং আল্লাহর বরকত এবং রহমত আসার দুয়ার বন্ধ হয়ে যাবে আল্লাহ তালা আমাদেরকে নেক্সট সুরতে শয়তানের এই ধোকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন তাহলে নবী সাল্লা সাল্লাম মেয়েরাজ গিয়ে দ্বিতীয় যে বিষয়টি দেখেছেন সেটা হলো বোরাক আল্লাহর বিশেষ এক সৃষ্টি যেটা আমরা কেউ দেখি নাই তিনিও আর তার আগে দেখেন নাই তারপরে আর দেখেন নাই একটা বিশেষ সৃষ্টি বিশেষ একটা বাহন যেটার উপরে করে আল্লাহ তালা তাকে ভ্রমণ করিয়েছেন রাত্রিকালীন ভ্রমণ তৃতীয়ত তিনি যা দেখেছেন তা হল তিনি প্রতিটি আসমানে আল্লাহর একজন বিশেষ নবীর সাথে সাক্ষাৎ করেছেন আল্লাহর যে সমস্ত নবীরা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন মারা গেছেন নবীগণ দুনিয়া থেকে চলে যাওয়ার পরও একটা বিশেষ হায়াত বিশেষ একটা জীবন তারা লাভ করেন আল্লাহব্বুল আলমিন তাদেরকে অদৃশ্যের জগতে সে অলৌকিকভাবে এক এক আসমানে আল্লাহ তালা এক একজন নবীর সাথে নবী করিম সাল্লা আমাদের রসুলের সাক্ষাৎ ঘটিয়েছেন তিনি প্রথম আসমানে দেখেছেন আদম আলাহ সৈয়দুলসাল্লামকে দ্বিতীয় আসমানে দেখেছেন ঈসা এবং ইয়াহিয়া আলহি সালামকে তৃতীয় আসমানে দেখেছেন আল্লাহ নবী ইউসুফ আলহি সালামকে চতুর্থ আসমানে দেখেছেন আল্লাহ নবী ইদ্রিস আলহি সালামকে পঞ্চম আসমানে দেখেছেন আল্লাহ নবী হারুন আলহ সালামকে ষষ্ঠ আসমানে দেখেছেন আল্লাহ নবী মুসা আলাইসালামকে আর সাত নম্বর আসমানে দেখেছেন আল্লাহর আরেক নবী এবং খালিল আল্লাহর রসুল ইব্রাহিম আলহি সালাতামকে তো আল্লাহ তালা আমাদের প্রিয় নবী সাল্লাহামকে এতজন উলুল আজমি মিনার রসুল বড় বড় রাসূলের সাথে আল্লাহর বড় বড় নিকার বান্দাদের সাথে নবীদের সাথে যারা দুনিয়াতে আল্লাহর মিশন নিয়ে তাওহিদের দাওয়াত নিয়ে এসেছেন বহু গ্লানি পোহায়ছেন তাদের সাথে আমাদের নবীজির সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন তিনি তাদের সাথে পরামর্শের সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকে অভিজ্ঞতা শেয়ার করার সুযোগ পেয়েছেন তাদের নাসিহা নেওয়ার সুযোগ পেয়েছেন তারা তাকে অভিবাদন জানিয়েছেন তাকে ওয়েলকাম জানিয়েছেন আল্লাহর শ্রেষ্ঠ রাসুল শ্রেষ্ঠ নবী হিসাবে তাকে তারা সম্মান দিয়েছেন এই ন্যামতটা আল্লাহ আমাদের হাবিব সাল্লাহি সাল্লামকে আমাদেরকে আমাদের প্রিয় নবী সাল্লাহি সাল্লামকে আল্লাহর হাবিবকে আল্লাহ তালী এই ন্যামতটা মেয়েরাজের মাধ্যমে দিয়েছেন যে তিনি আদম আলি সৈতাল্লামের সাথে ঈসা এবং ইয়াহি আলহ সালামের সাথে ইউসুফ এবং সাল্লামের সাথে মুসা এবং হারুন আলহাল্লামের সাথে এবং ইব্রাহিম আল্লাহামের সাথে সাত আসমানে এক একজনের সাথে সাক্ষাৎ করেছেন চতুর্থ তো আমাদের নবী করিম সাল্লাম মেয়েরা যে যা দেখেছেন সেটা হলো আল্লাহ তালা সুরে কাউসারে বলেছেন ইন্না আতাইনা কাল হে রাসুল আমি আপনাকে দান করেছি কাউসার কাউসার শব্দ অর্থ হলো অধিক কল্যাণ প্রভূত কল্যাণ এখানে হাউজে কাউসারও বোঝানো হতে পারে হাউজে কাউসার যেটি আল্লাহ আমাদের নবীজিকে দিবেন কেয়ামতের ভয়াবহতম দিনে যেদিন পিপাসায় মানুষের প্রাণ উষ্ঠাগত হওয়ার উপক্রম হবে কিন্তু মৃত্যু তো আর হবে না সেই ভয়াবহ কঠিন সময়ে আল্লাহ রব আলামিন তার হাবিবকে হাউজে কাউসার দান করবেন এবং হাউজে কাউসারে অজস্র পরিমাণে এটা থেকে পান করার জন্য পাত্র থাকবে তার তত্ত্বাবধানে সেখান থেকে পানি পান করানো হবে তিনি তার উন্মতের মধ্যে যারা সুন্নাকে বেদাৎ থেকে যারা দূরে থেকেছে থেকে যারা দূরে থেকেছে যারা যারা মজবুত করেছে করেছে বিশুদ্ধ আমলে ইমান থেকে জেনে জেনে আমল করেছে বেদাৎকে ছুড়ে ফেলে দিয়েছে এ আল্লাহর বান্দাদের জন্য যারা নবী সাল্লাহ সাল্লামের দুনিয়া থেকে যাওয়ার পর তার দিনের মধ্যে পরিবর্তন করে নাই পরিবর্ধন করে নাই কোন রকম বেদাৎ সংযোজন করে নাই কোনো বিয়োজন করে নাই এই মানুষগুলোকে নবী আলাইহি সাল্লাম সেদিন হাউজে কাউসার থেকে পানি পান করাবেন সেই হাউজে কাউসার আল্লাহ নিয়ে আলমিনাজ মাধ্যমে নবীজিকে দেখিয়েছেন তাকে দেখার সুযোগ করে দিয়েছেন যে এই সেই হাউজ যে হাউজ আপনাকে দান করা হবে কেয়ামতে ভয়াবহ সময়ে আপনি যখন মানুষকে পানি পান করাবেন সেটা তিনি মেরাজ অবলোকন করেছেন ঠিক একইভাবে নবী করিম আলাইহি সাল্লাম মেরাজে জাহান্নামের যে দারোয়ান যার নাম হলো মালিক সে মালিক দারোয়ানের সাথে সাক্ষাৎ জাহান্নামের প্রধান প্রহরী তার সাথে সাক্ষাৎ নবী সাল্লাহ মেয়েরাজ হয়েছে বাইতুল মামুর নামে একটা মসজিদ একটা ঘর আছে যেটা সপ্তাহ আসমানের উপরে এবং যেটা বাইতুল্লাহ যেটা মক্কাতে মসজিদুল হারাম এই মসজিদুল হারাম কাবা ঘরের ঠিক বরাবর উপরে একেবারে সপ্ত আকাশের ঊর্ধ্বে বাইতুল মামুর নামক এই মসজিদ সেখানে স্থাপিত আছে এই মসজিদে প্রতি প্রতিবারে সত্তর হাজার ফেরিস্তা প্রবেশ করেন আল্লাহর ইবাদতের জন্য যারা একবার ঢোকেন তারা ইবাদত করে বের হওয়ার পর আর তারা ঢোকেন না নতুন সত্তর হাজার ঢুকে আল্লাহ তালার ফেরিস্তা কত অগণিত তাদের সংখ্যা কত বেশি সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন এখান থেকে কিছুটা আঁচ এবং অনুমান করা যায় সেই বাইতুল মা আমরে নবী করিম সাল্লা সাল্লামকে আল্লাহ তালা যাওয়ার এবং সেখানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন মেয়েরাজের মাধ্যমে ঠিক একইভাবে নবী করিম সাল্লা সাল্লামকে আল্লাহ তালা সিদ্দরাতুল মুহায় সেখানে আল্লাহ তালা যাওয়ার সুযোগ দিয়েছেন এবং জান্নাত দেখার সুযোগ দিয়েছেন জাহান্নাম দেখার সুযোগ দিয়েছেন জাহান নামের কিছু চিত্র জাহান নামের কিছু মক বা ডামি দৃশ্য নবী আল্লাহ দেখিয়েছেন জান্নাতের কিছু চিত্র কিছু দৃশ্য নবী দাজ্জালের সাথে সাক্ষাৎ হয়েছে এরকম আরো বহু জিনিস আল্লাহ নবী সাল্লাম মেরাজের এই সফরে তিনি দেখেছেন আল্লাহ তালা তাকে দেখিয়েছেন নবী আল্লাহলাম এই সমস্ত আল্লাহর কুদরত আল্লাহর সমস্ত আয়াত দেখার পর দুনিয়াতে তার সেই আমাল হ তার যে পেরেশানির বছরের যে পেরেশানি তার স্ত্রী হারার যে বেদনা তার সহায় হারা চাচা হারা যে বেদনা তাই ফের মানুষের কষ্ট দেওয়ার যে বেদনা মক্কার মানুষের কাছ থেকে হওয়ার যে বেদনা বেদনা সকল লাঘব হয়ে নতুন করে আর আল্লাহর তরফ থেকে চার্জ নিয়ে তিনি আবার আল্লা দুনিয়াতে এসে আবারও দাওয়াতি কাজ চালু করতে পেরেছেন আরম্ভ করতে পেরেছেন এটা ছিল আল্লাহ তালার পক্ষ থেকে তার হাবিবের প্রতি তার রাসুলের প্রতি মস্ত বড় এহসান এবং দয়া আল্লাহ রব্বুল আলমী আমাদেরকে প্রিয় সাল্লা এই মেয়েরাজ থেকে শিক্ষাগুলো গ্রহণ করার করুন আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন শুরুর থেকে লাশ সবদি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আশা করি আপনারা অনেক ভালো আছেন ভালো না থাকলে আমার ভিডিওগুলো সুস্থ মতে দেখতেই পারতেন না তা শেখ আহমাদুল্লাহর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন শেখ আহমাদুল্লাহর নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য উপহার নিয়ে আসবো তা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি নেস ভিডিওই শেখ আহমদুল্লাহর যে কোনো অজের মন জুড়াইনে অজের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে তা সবাই ভালো থাকেন আল্লাহ হাফেজ সালাম আলাইকুম